আপনি যদি একজন স্মার্টফোন ইউজার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার যদি একটা পুরাতন mobile থাকে আর সেই mobile টা যদি স্লো কাজ করে থাকে তাহলে সেটাকে দিয়ে কিভাবে দ্রুত কাজ করানো যায় সেই প্রসেসটা, বা কি এমন সেটিংস আছে যে সেটিংসটি করে রাখলে আপনার পুরাতন mobile টাও ভালো কাজ করবে, দ্রুত কাজ করবে, অথবা আপনার যদি একটা নতুন mobile থাকে সেটা যেন স্লো হয়ে না যায়, ধীরে কাজ না করে ভালো কাজ করে যেন, সেই কি সেটিংস করলে সেই mobile টা ভালো থাকবে সেই প্রসেসটাও আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। প্রিয় দর্শক, মেইন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আসুন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক।
প্রথমে আপনাকে আপনার mobile এর মধ্যে থাকা যে ক্রোম ব্রাউজারটি আছে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তারপরে ক্রোম ব্রাউজারের উপরে ডান পাশে দেখতে পাবেন যে থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে হিস্টোরির উপর আপনাকে ট্যাপ করে দিতে হবে। হিস্টোরির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে ডিলিট ব্রাউজিং ডেটা, এই ডিলিট ব্রাউজিং ডেটার উপর আপনাকে ট্যাপ করে দিতে হবে। তারপরে উপরে এসে দেখতে পাবেন যে একটা অপশন দেখাচ্ছে, এই যে ছোট্ট করে, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে নিচে দেখতে পাবেন যে অল টাইম, অল টাইম করে নেবেন। অল টাইম করে নেওয়ার পরে একবারই নিচে চলে আসবেন। নিচে চলে আসলে দেখতে পাবেন যে ডিলিট ডেটা, ডিলিট ডেটার উপর আপনাকে ট্যাপ করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাবেন যে ডিলিট, এই ডিলিটের উপর আপনাকে ট্যাপ করে দিতে হবে। তারপর দেখতে পাবেন যে আপনার যত ডেটা আছে সবগুলো ডেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনার ফোনটি যদি পুরাতন হয়ে থাকে তাহলে আপনি এই সেটিংসটি করে রাখতে পারেন। তো এই সেটিংসটি করে রাখলে কি হবে, আপনার mobile এর মধ্যে যত ডেটা ছিল, জ্যাম হয়েছিল, সকল ডেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আর ডিলিট হয়ে যাওয়ার কারণে আপনার mobile টা ফ্রেশ হয়ে যাবে। আর যদি আপনার mobile নতুন হয়ে থাকে তাহলে আপনিও এই কাজটি প্রত্যেক সপ্তাহ অন্তর অন্তর করবেন, তাহলে আপনার mobile টি আর জ্যাম হবে না, হ্যাং হবে না। আসলে এটা পুরাতন mobile এবং নতুন mobile যারা ইউজ করে তারা এই কাজটি করে রাখলে তাদের mobile আর হ্যাং করবে না, জ্যামও হবে না, একবারে দ্রুত কাজ করবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত পেশ করবেন। ধন্যবাদ।